বলিউডে কোণঠাসা প্রিয়াঙ্কা, জয় করার পথে হলিউড বলিউড স্টার প্রিয়াঙ্কা চোপড়া। অথচ সম্প্রতি বলিউডে প্রত্যাখ্যানের মুখোমুখি হওয়ার অভিজ্ঞতা শেয়ার করেছেন এই তারকা। তিনি এমন উদাহরণগুলো বর্ণনা করেছেন যেখানে তাকে নানাবিধ কারণে কোণঠাসা করা হয়েছিল এবং অনেকগুলো বড় সুযোগ হারিয়েছেন। প্রিয়াঙ্কা বলেছিলেন যে প্রত্যাখ্যানের সাথে আসলে মোকাবেলা করা সহজ নয়। তিনি বলেন, এটা কঠিন, বিশেষ করে বৈধতার ক্ষেত্রে। কতজন লোক আসে এবং আপনার সিনেমা দেখে বা আপনার পরিচালক আপনার অভিনয় সম্পর্কে কি ভাবেন বা আপনার কাস্টিং এজেন্ট কি ভাবেন, এর সবই বিষয়ভিত্তিক। ফলে কে আপনাকে কখন কোন বিবেচনায় ফেলে দিল সেটা অনুমান করা বা শুধরানো খুবই কঠিন। তিনি আরো বলেন, আমি অনেক কারণে চলচ্চিত্র শিল্পে প্রত্যাখ্যান দেখেছি। আমরা সবাই বলতে পারি আমি এর চেয়ে ভালো, কিন্তু এটা সত্য নয়। আপনাকে প্রত্যাখ্যান বিষয়টি অনুভব করতে হবে, এটা শোক করার মতো। অনেকদিন আগেই আমি কর্মক্ষেত্রে প্রত্যাখ্যানের সঙ্গে আপোষ করে নিয়েছি। সম্মানিত দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।